সামনে এবং পিছনে সেম ডিজাইন।
আচ্ছা
তো এটার আপনার এই যে বিছনাটা দিয়ে, এই বিছনাটাও সেগুন কাঠের এবং সামনে এবং পিছনে সেম ডিজাইন, একই ডিজাইন এবং নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা, 38,000।
মাত্র 38,000 টাকা 6 ফিট বাই 7 ফিট টাইটানিক সুকেশ পেয়ে যাচ্ছেন, কিন্তু কাঠের কোয়ালিটি বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটাও বট খাট বলে থাকি, এটার প্রাইস 1,50,000 টাকা।
আচ্ছা,
পরে দেখেন সকল কালেকশন, ওয়ার্ডরোবগুলি আমাদের হিউজ কালেকশন।
1 লক্ষ দেখা যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, সব দেখানো আমাদের সম্ভব নয়।
হিউজ কালেকশন। না না,
এই আলমারিটার প্রাইস রাখছি মাত্র 42,000 টাকা। টু ডোর দরজা, আলমারির একটা গ্যালারি, এটা শুধু খালি দুই দরজা, এটা দুই দরজার আলমারির কালেকশন।
কয়টা আলমারি দেখি আমরা গুনি। আচ্ছা,
পুরাটা আলমারি ঘুরতেছে, টু ডোর আলমারি, বিভিন্ন কালেকশন, বিভিন্ন ডিজাইন রয়ে গেছে, ওয়ার্ডরোব রয়ে গেছে, এটা থ্রি ডোর আলমারি, থ্রি ডোর আলমারির প্রচুর আছে।
আমরা ওয়ার্ডরোব। আচ্ছা, 3 ডোর আলমারি,
এই যে এখানে থ্রি ডোর আলমারি দেখতে পাচ্ছেন, বিক্রি করা সব সেল।
সেল সেল।
এইখানে আমরা এগুলি ফিনিশিং হবে আর ডেলিভারি চলে যাবে। খাট আছে, আলমারি আছে, ওয়ার্ডরোব আছে এবং লেখার
ওরে ভাই বিশাল বড়।
থাকবে।
এইটা কি? এটা সুকেস।
এইটা হলো সুকেস এবং ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
সুকেসটা এটা সাইডেও নকশা আছে এবং এই সাইডেও নকশা আছে। প্রিয় বন্ধুরা, প্রচুর কালেকশন খাট রয়েছে, সবগুলি খাটে কিন্তু আমাদের 3 ইঞ্চি থিকনেসের। এটা হলো জোনাকি দিতে,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম জোনাকী ফার্নিচারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ফার্নিচার কালেকশন রয়েছে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন লেকার বার্নিশ, আজকে দিবেন কিন্তু আপনারা একদম জেনুইন যে কিভাবে সেগুন কাঠ আসলে কি অরিজিনাল না নকল, আজকে সরাসরি প্রমাণ করবো।
এটা 8 চেয়ার, 8 চেয়ার না, কত? 1 লাখ, 1 লাখ 20 দিব।
তা এসবের যিনি দায়িত্বে আছে মোহাম্মদ হায়দার আলী ভাই। হায়দার আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত ভিডিওতে ছিলাম আমরা লেকার বার্নিশে, আর এটা কি বার্নিশ বলে?
এখন এটা হলো হ্যান্ড পালিশ হবে আর কি, হাতে পালিশ হবে, অর্থাৎ স্পিড গালা দিয়া।
Hand polish. আচ্ছা, অনেক অনেক কমপ্লেন করেছে যে আসলে ভাই ওইটা তো লেখার বোঝা যায় না যে এটা আসলে সেগুন না কি কাঠ দিচ্ছেন।
জি জি জি,
হ্যাঁ, তা আমরা এই জন্য চলে আসলাম হ্যান্ড বার্নিশে, যে এখানে বোঝা যাবে যে আমরা আসলে কি অরিজিনাল সেগুন দিচ্ছেন নাকি অন্য কোনো কাঠ।
এইখানে এখন আমরা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠানে চলে আসছি এবং আমার চিটাগাং সেগুন কাঠের জোনাকী ফার্নিচার, আমরা একটা ব্র্যান্ড সারা বাংলাদেশে এখন ডেলিভারি চলছে।
আচ্ছা আচ্ছা
তো এইখানে প্রিয় বন্ধুরা, আমাদের হাত পালিশের ভিতরে 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, 8 সিটের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, 8 সিটের
দেখেন চেয়ারগুলি কত হেভি এবং অনেক কোনো হেভি এবং মোটা।
হ্যাভি মোটা।
এবং পায়াগুলি দেখেন, এই পায়াগুলি আপনার 8-8 পায়া থেকে করা হয়েছে এবং নকশাগুলি ফুল নকশাতে দেওয়া আছে।
আচ্ছা, 8 8 পায়া,
এই ডাইনিং টেবিলের প্রাইস থাকছে মাত্র 1,20,000 টাকা।
10 mm গ্লাস দিয়ে
10 mm গ্লাস উপরে দিয়ে 1,20,000 টাকা একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন 8টা চেয়ার সহ।
8টা চেয়ার সহ। এই যে এখানে একটা খাট আছে দেখা যাচ্ছে।
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই খাটটা আমরা বট খাট বলে থাকি। এই খাটটার প্রাইস থাকছে 1,50,000 টাকা।
আচ্ছা
এটা হাতে বানিশ হবে।
আচ্ছা, হাতের বানিশ হবে।
1,50,000 টাকায় 100% চিটাগাং সেগুন কাঠের একটা খাট পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা।
আচ্ছা
এইখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, দেন এই ডাইনিং টেবিলেরও নকশা কত সুন্দর এবং দেখেন এবং নিখুঁত কাজ করানো আছে কত, এবং অনেক বাস দিয়ে করা হয়েছে।
আচ্ছা, অনেক সুন্দর একদম।
100% চিটাগাং সেগুন কাঠ।
চাইলে যে কোনো রং করতে পারবে,
চাইলে যে কোনো কালার করতে পারে। আমরা এইভাবে রাখার উদ্দেশ্য হলো আপনারা যাতে চিটাগাং সেগুন কাঠ না গিয়ে আপনারা দেখতে পান এবং বুঝতে পারেন, কারণ অনেকে বিশ্বাস করেন যে চিটাগাং সেগুন কাঠের মাল পাচ্ছি না, কিন্তু আমরা জোনাকি 100% চ্যালেঞ্জ করছি এবং সারা বাংলা ডেলিভারি হচ্ছে 100% চিটাগাং সেগুন কাঠের।
দেখতে পারবে, বুঝতে পারবে।
এখানে প্রতারিত কোনো সুযোগ, চাইলে এটা লেখারও করে দিতে পারবো, শুধু লেখার একটা প্লাস হবে।
চাইলে এটা লেখার করতে পারবে, চাইলে এটা লেখার বানিশ করতে পারবে, লেখার করে দিতে পারবে, প্লাস হবে। আচ্ছা, এখানে একটা সোফা দেখা যাচ্ছে।
তো এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা 2 to 1 এবং সাথে একটা টেবিল।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কত হেভি এবং কত মোটা, 100% চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এইখানে
আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, 100% চিটাগাং সেগুন কাঠের একটা সোফা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এই একটা টেবিল সহ মাত্র 55,000 টাকা।
আচ্ছা, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা 100% একটা চিটাগাং সেগুন কাঠের সেই সোফা পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে রং করে দিবেন, সেক্ষেত্রে
সেই সাথে আমরা হাতে বানিশ করবো এই রংটা সহ, রং সহ আমরা করে দিব।
সহ করে দিবেন। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে খাট অসংখ্য পরিমাণ।
পাশাপাশি এখানে খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমাদের ফিউজ কালেকশন, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা
আপনাদেরকে আমরা সব কালেকশন দেখাতে গেলে আমাদের 2-3 ঘন্টায় আমরা পারবো না, কারণ আমাদের জায়গার স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে।
আচ্ছা, আমরা একটু দাম। আচ্ছা
তবে আমরা মোটামুটি আপনাদের একটা ধারণা দিয়ে যাচ্ছি এবং এটা দেখা যাচ্ছি যে আপনারা একটু অনুধাবন করবেন, একটু বুঝে নেবেন।
আচ্ছা, কি কি ডিজাইন আছে?
এটা 3 ইঞ্চি থিকনেসের একটা খাট।
আচ্ছা
এই খাটটার প্রাইস রাখছি আমরা সেমি বক্সে মাত্র 35,000 টাকা।
আচ্ছা
35,000 টাকা 100% চিটাগাং সেগুন কাঠের একটা খাট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানেও কত সুন্দর সুন্দর খাট দেখা যাচ্ছে।
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা কলসি মডেল খাট বলে থাকি, সামনে এবং পিছনে সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার আপনার এই যে বিছনাটা দিয়ে, এই বিছনাটাও সেগুন কাঠের এবং ফুল বক্স।
আচ্ছা, এটা প্রায় 60,000 টাকা।
দাম রাখছি মাত্র 60,000 টাকা। 60,000 টাকা 100% চিটাগাং সেগুন কাঠের একটা সেগুন খাট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাশাপাশি এটা।
এই খাটটাও দেখতে পাচ্ছেন, এই খাটটাও ফুল বক্স সিস্টেম। দেখেন সামনে এবং পিছনে সেম ডিজাইন, একই ডিজাইন এবং নিখুঁত কাজ, সোলপিক এবং নিখুঁত কাজ করানো।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র 65,000 টাকা।
প্রাইস কত এটা? 65। পাশাপাশি একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, প্রচুর ওয়ার্ডরোব।
65,000 টাকা। এখানে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছেন, আমার এখানে বার্মাটিকের ওয়ার্ডরোব রয়েছে এবং চিটাগাংয়ের ওয়ার্ডরোব রয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে বার্মাটিক একটা ওয়ার্ডরোব দেখছেন, এটা ডয়ার 5টা, 5 5 সাইজ, 5টা ডয়ার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা বার্মাটিকের আমরা ওয়ার্ডরোব দিচ্ছি। আর চিটাগাংয়ের যে ওয়ার্ডরোবগুলি দেখছেন, এখানে বিভিন্ন দামের রয়েছে, 26, 27, 28 হাজার টাকার ভিতরে আপনারা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অসংখ্য পরিমাণে কিন্তু ওয়ার্ডরোবের কালেকশন রয়েছে।
আমাদের অসংখ্য পরিমাণে কালেকশন, সব কালেকশন প্রিয় বন্ধুরা আপনাদের দেখানো সম্ভব নয়, আমাদের জায়গার স্বল্পতার কারণে আমাদের সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না, আমরা এক মালের উপর আরেকটা মাল রাখতে হচ্ছে। তবে প্রিয় বন্ধুরা, আমরা 100% গ্যারান্টি দিয়ে যাচ্ছি যে আমাদের যেই প্রতিষ্ঠান জোনাকী ফার্নিচার, আমরা 100% চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিয়ে থাকি এবং সারা বাংলা ডেলিভারি চলছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এই খাটটা খুবই সুন্দর, এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
তা প্রিয় এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা ফুল বক্স সিস্টেম, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 3 ইঞ্চি।
এই খাটটার প্রাইস 3 ইঞ্চি থিকনেস এবং সলিড কাঠের উপরে 3 ইঞ্চি থিকনেস খাটটা রাখছি মাত্র 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আমরা বালিশ সহ
75,000 টাকা। আর অসংখ্য কিন্তু সুকেস, দেয়াল সুকেস, দেয়াল সুকেস, এই যে দেয়াল সুকেস।
অসংখ্য কালেকশন রয়েছে প্রিয় বন্ধুরা, সব কালেকশন আমাদের দেখানো সম্ভব হচ্ছে না। আমরা আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে প্রিয় বন্ধুরা।
আচ্ছা আচ্ছা
তো এইখানে দেখেন সুকেস রয়েছে, টাইটানিক সুকেস বলে থাকি।
আচ্ছা,
টাইটানিক সুকেস পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায় 6 ফিট বাই 7 ফিট টাইটানিক সুকেস পেয়ে যাচ্ছেন।
38,000। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে একটা খাট।
তো প্রিয় বন্ধুরা, এইখানে যে ভিক্টোরিয়া একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা হ্যান্ড পালিশ হবে।
আচ্ছা,
এটা হ্যান্ড পালিশে আমরা 70,000 টাকা রাখবো।
70,000 টাকা।
ধামাকা অফার চলছে এখন জোনাকি ফার্নিচারে, ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে।
মানে আজকে পাশাপাশি এখানে আপনি একটু দেখাই দিই আসলে যে আপনাদের সব কয়টা, মানে আপনাদের এখানে মনে হচ্ছে 8টা না 10টা সব।
হ্যাঁ,
হায়দার ভাই, আপনাদের কি 10টা সব এখানে না 8টা সব?
আমরা 10টা সব।
10টা দোকান ওনাদের সব কিন্তু পাশাপাশি 10টা জোনাকী ফার্নিচার, মানে ওনাদের কিন্তু হিউজ কালেকশন এবং নাজিমুদ্দিন রোডের মধ্যে তাদের সবচেয়ে বেশি দোকান।
আমরা সারা বাংলাদেশে চেঞ্জ করি। মানুষে অনেক সময় প্রতারিত হয়, এরা মনে করে আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাচ্ছি না, যে মানুষ বলে একটা দেয় আরেকটা।
আচ্ছা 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 আচ্ছা
আমরা কাস্টমার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আমরা শোরুমে আসেন, আপনারা আমাদের শোরুমে যখন আসবেন তখনই বুঝতে পারবেন 100% চিটাগাং সেগুন দিচ্ছি কিনা।
আচ্ছা, বুঝতে পারছি।
ছবিতে কিন্তু ভাইজান কিছু বোঝা যায় না, ছবিতে অনেক কিছু বোঝা যায়, ছবিতে ডিজাইন বোঝা যায় কিন্তু কাঠের কোয়ালিটি বোঝা যায় না।
এই যে এখানে খাট দেখা যাচ্ছে, এটা খুবই সুন্দর। আচ্ছা
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটাও বট খাট বলে থাকি, এটার প্রাইস 1,50,000 টাকা, এটার সাথে ফিনিশিং সহ।
আচ্ছা, 1,50,000। আচ্ছা
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার থিকনেস হচ্ছে 4 ইঞ্চি, এটার ফুল বক্স সিস্টেম, এটার প্রাইস রাখছি মাত্র 60,000 টাকা, 4 ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা। সুন্দর একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে,
উপরে দেখেন সকল কালেকশন, ওয়ার্ডরোবগুলি আমাদের হিউজ কালেকশন। প্রিয় বন্ধুরা, সব দেখানো আমাদের সম্ভব নয়, তো যতটুকু সম্ভব আমাদের দেখাচ্ছি।
হিউজ কালেকশন। না না,
এবারে ফিউজ কালেকশন আপনাদের দেখাইতে হলে আমাদের 3 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, আমরা দেখেন কোন দিক দিয়ে আসতেছি, দেখেন কি জায়গা দিয়ে আসতেছি।
দেখেন পিছনে কত হেভি, অত্যাধিক হেভি একটা খাট, এটা দেখেন।
হ্যাঁ আচ্ছা, পাশাপাশি সুন্দর একটা খাট।
এইখানে দেখেন একটা পিলার খাট, এই পিলার খাটটা আমরা হ্যান্ড পালিশে মাত্র 65,000 টাকা দিচ্ছি, থিকনেস 4 ইঞ্চি, 65,000 টাকা একটা 100% চিটাগাং সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা, 4 ইঞ্চি। মানে কি বলবো, ওয়ার্ড্রপ, সুকেস, এই যে কত সুন্দর একটা সুকেস। পাশাপাশি দেখেন আপনাদেরকে আজকে দেখাবো কতগুলা সব ওনাদের, কত।
এই যে এখানে একটা বার্মাটিকের খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এইবার একটা আলমারি দেখতে পাচ্ছেন এখানে, এই আলমারিটার প্রাইস রাখছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা আপনার 100% চিটাগাং সেগুন কাঠের একটা আলমারি পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, 42,000। আর এই খাটটা কত দিচ্ছেন? একদম সিম্পলের ভিতরে খাটটা, এই খাটটা কত দিচ্ছেন?
এদিকে আসেন,
45,000 টাকা এই খাটটা বার্মাটি।
হ্যাঁ বার্মাটিক খাট এটা 45,000 টাকা, 45,000 টাকা বার্মাটিক খাট।
আচ্ছা আচ্ছা, এইখানে আমরা কিসে ঢুকতেছি ভাই?
এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এইটা ঢুকতেছেন এখন টু ডোর দরজা আলমারির একটা গ্যালারি, এটা শুধু খালি দুই দরজা, এটা দুই দরজার আলমারির কালেকশন।
কিসে ঢুকতেছি? কয়টা আলমারি দেখি আমরা গুনি। আচ্ছা,
পুরাটা আলমারি ঘুরতেছে টু ডোর আলমারি, বিভিন্ন কালেকশন, বিভিন্ন ডিজাইন রয়ে গেছে। প্রিয় বন্ধুরা আপনারা এখানে একটু ডিজাইন দেখেন।
আমরা ডিজাইন গুলো দেখতেছি, আর আলমারি কয়টা দেখেন,
প্রাইসের তারতম্য হলো আপনার 26,000 থেকে শুরু করে 30-32 পর্যন্ত আমরা এই টু ডোর আলমারিগুলি দিয়ে থাকি।
আমরা কতগুলো আলমারি দেখতেছি দেখেন। আমরা
অনেকগুলি আলমারি, অভাব নাই।
দাম কিরকম হইতে পারে
দাম 26 থেকে শুরু করে 32-35 পর্যন্ত আছে টু ডোর আলমারি পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ। দেখেন দুই পাটের আলমারি দেখেন, অভাব নাই। আমরা কিন্তু আসলে চিপার ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
দেখেন একটা সব শেষ করলাম, দ্বিতীয় সব শেষ করলাম, এটা 3 নম্বর
দেখেন এখানে আমরা ঢুকতেছি দ্বিতীয় গ্যালারিতে, এখানে ওয়ার্ডরোব রয়ে গেছে, এটা থ্রি ডোর আলমারি, থ্রি ডোর আলমারির প্রচুর আছে।
ওয়ার্ড্রপ। আচ্ছা, 3 ডোর আলমারি
এই যে এখানে থ্রি ডোর আলমারি দেখতে পাচ্ছেন, এইটা একটা থ্রি ডোর আলমারির দাম রাখছি মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000।
100% চিটাগাং সেগুন, আর ভিতরে হলো চিটাগাঙ্গের গামারি।
আচ্ছা,
আমাদের এবং প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই স্যার, 100% চিটাগাং সেগুন কাঠের মালটা আপনার কাছে তুলে দিব। এই যে আমরা
এখানে 3 নম্বর আলমারি সবগুলা, মানে আমরা 3 নম্বর শপে চলে আসলাম।
এই যে সব আলমারি, এবার 3 নম্বর সব তুলে আসছি।
মানে প্রচুর
প্রিয় বন্ধুরা, আমাদেরকে বললাম যে আপনাদের দেখাইতে আমাদের 3 থেকে 4 ঘন্টা সময় প্রয়োজন। অল্প সময়ের ভিতরে আপনাদেরকে আমরা কিভাবে একটু আকর্ষণ লাগাবো এবং কিভাবে আপনাদের দেখাবো একটু চেষ্টা করছি।
তিন পাটের আলমারিগুলো কত করে হতে পারে দাম?
এই তিন পাটের আলমারিটার দাম রাখছি মাত্র 55,000 টাকা।
মানে কত থেকে শুরু হয়?
এইটা সাধারণত আমরা 36 থেকে শুরু করি তিন পাটের আলমারি।
আচ্ছা
এই আপনার ডিজাইন এবং কাঠের থিকনেসের উপর নির্ভর করে এটা 55-60 হয়।
আচ্ছা, 60,000 হয়ে যায়।
হ্যাঁ,
আসলে দেখেন 3 নম্বর শপটা আমরা কিন্তু শেষ করলাম, 4 নম্বর শপে চলে যাচ্ছে যেখানে হ্যান্ড পানিশ করা হয়, পালিশ।
এই যে এখানে দেখেন, এখানে আমার হ্যান্ড পালিশের গ্যালারি।
এই যে ভাই
এই যে এই মালগুলি দেখতেছেন, এগুলি সবগুলি আমাদের বিক্রি করা, সব সেল।
সেল সেল,
এইখানে আমরা এগুলি ফিনিশিং হবে আর ডেলিভারি চলে যাবে। দেখেন একটু, এগুলি সব রং করে শুধু ডেলিভারি হয়ে যাবে।
মানে এখান থেকে শুধু রং করে চলে যাবে মানে।
এইখানে আমরা রং করা হয়, সবগুলি মাল আমরা বিক্রি করে এখানে সব চলে আসে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এখানে রং করা হচ্ছে।
এখানে রং করা হবে এবং কিছুক্ষণ পরে রঙের কাজ শুরু হবে এবং সব ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, সবকিছু ডেলিভারি হয়ে যাবে। এই যে রঙের কিন্তু সরঞ্জাম কিন্তু চলে আসে, এখন রং করে কিন্তু এগুলো ডেলিভারি হয়ে যাবে।
জি জি।
আমরা এখন 4 নম্বর শপে চলে যাব।
এখন এটার ভিতরে দেখেন খাট রয়েছে,
এখানে শুধু খাট আর খাট।
এখানে খাট আছে, আলমারি আছে, ওয়ার্ডরোব আছে এবং লেকারের
ওরে ভাই বিশাল বড়।
এই যে লেকারের মালগুলি দেখতে পাচ্ছেন, এই মালগুলি আমাদের বিক্রি করা, ডেলিভারি অপেক্ষায় বসে আছে এবং এইগুলি আপাতত রাখার জায়গা নেই এবং জায়গার স্বল্পতার কারণে আমরা এমন একটা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ছি, কাস্টমারের মাল কিনে অনেক ডেলিভারি নিচ্ছেন, এই জন্য আর একটা ঝামেলায় পড়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন দেখেন এইদিকে তিন পাড়ের আলমারি রয়েছে, ওই আলমারিটার দাম হলো 45,000 টাকা, এই আলমারিটার দাম হলো 42,000 টাকা, 3 ডোর আলমারি।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোবটা?
ওয়ার্ডরোবগুলি যে আমি বললাম, আমার 26 থেকে 30, 32 পর্যন্ত আমাদের ওয়ার্ডরোবের প্রাইস হয়ে থাকে। এইটা দেখেন হাফ ব্যাকটেরিয়া খাট আমরা বলে থাকি।
আচ্ছা, এটা কার তো নাই। আচ্ছা আচ্ছা
এই খাটটার প্রাইস পাচ্ছে আমরা হ্যান্ড পালিশে মাত্র 36,000 টাকায়।
আচ্ছা, পাশাপাশি আরো একটা শপ আপনাদের নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমি বললাম তো পুরা শোরুম যদি আমার দেখা হয় আমার 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে।
কয়টা আজকে গুনবো? এইটা কি? এটা সুকেস, মানে এখানে ডাইনিং টেবিল।
এইটা হলো সুকেস এবং ডাইনিং টেবিল, সুকেস এবং ডাইনিং টেবিল। এই সুকেসটা হলো 3 পাল্লা, এই সুকেসটার দাম রাখছি মাত্র 28,000 টাকা।
আচ্ছা,
দেখেন 28,000 টাকায় আমরা ফিনিশিং সহ দেখেন কত সুন্দর একটা সুকেস পেয়ে যাচ্ছেন 28,000 টাকা।
28,000 টাকা সেগুন একদম, মানে আচ্ছা মাত্র 28,000 টাকার মধ্যে।
এই যে এখানে একটা 5 ফুটি সুকেস দেখতে পাচ্ছেন, এইটা পিছনে লুকিং গ্লাস এবং 10 মিলি গ্লাস ভিতরে ইনসাইডে, এবং ইনসাইড গামারি, আউটসাইড চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা প্রাইস রাখছি মাত্র 28,000 টাকা।
28। আর এই যে এখানে সোফাগুলো দেখা যাচ্ছে, কিছু নর্মাল খাট দেখা যাচ্ছে।
এইখানে সোফা দেখতে পাচ্ছেন এবং সুকেস দেখতে পাচ্ছেন। এই সোফাটা হলো 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 1.5 ফিট।
এই যে সুকেসটা, এটা সাইডেও নকশা আছে এবং এই সাইডেও নকশা আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
6 ফিট বাই 7 ফিট এই সুকেসটার প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা।
আচ্ছা, নর্মাল একটা দেখা যাচ্ছে ডাইনিং টেবিল।
ধামাকা অফার চলছে এখন জোনাকি ফার্নিচারে, নাজিমুদ্দিন রোডে, আজই চলে আসুন।
আচ্ছা, নর্মাল একটা। হ্যাঁ জি অবশ্যই।
এইখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা 6টা চেয়ার সহ। এই ডাইনিং টেবিলের দাম রাখছি মাত্র 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 48,000 টাকা
48,000 টাকা 100% চিটাগাং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা।
সেগুন, মাঝখানে কিন্তু সুন্দর কাজ করা আছে।
এবং পিছনে নিচে কাঠ, আবার উপরে 10 মিলি গ্লাসও দেওয়া আছে।
হ্যাঁ, 10 mm গ্লাস। আর পাশাপাশি আরেকটা কিন্তু সুন্দর ভিক্টোরিয়া।
পাশাপাশি এটা আরেকটা, এটা আমাদের বিক্রি করা, এটা ডেলিভারি অপেক্ষায় বসে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখালাম আপনার বিক্রি করা।
তা এটাও দেখাইনি, আমরা সেল করছি কাস্টমারের কাছে মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা
65,000 টাকায় দেখেন কত সুন্দর ডিজাইন, নাইস এবং বিউটিফুল একটা ডিজাইন ডাইনিং টেবিল সেল হচ্ছে, ভিক্টোরিয়া মডেল।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া না মানে এটা আপনারা নর্মালি এরকম রং থাকে, এটাকে আপনারা যখন
নর্মালি আছে, আমরা আরও আমাদের বহুত কালেকশন রয়েছে। এখন আমরা দোতলায় উঠবো, দোতলায় উঠবে দেখবেন আরও প্রচুর dining table collection, dressing table এবং সুখের শোভা আসেন।
দুই তলায়, আমাদের তো অলরেডি 5 নম্বর সব আপনাদের শেষ ঘোরা, এখন 6 নম্বর শপে যাচ্ছি।
এখন 6 নম্বরে ঢুকছি।
মানে একসাথে এতগুলা সব আপনাদের কালেকশন আজকে কি দেখাচ্ছি ভাই। আমরা অলরেডি 6 নম্বর কালেকশনে চলে আসি। খাট প্রচুর রয়েছে এখানে, সিঙ্গেল খাট,
হ্যাঁ দেখান এখানে প্রিয় বন্ধুরা প্রচুর কালেকশন এনে খাট রয়েছে।
এখানে কি
সবগুলি খাটে কিন্তু আমাদের 3 ইঞ্চি থিকনেসের খাট আর খাট, হ্যাঁ 3 ইঞ্চি থিকনেসের খাট এদিকে আমাদের।
মানে খাট আর খাট এগুলা, মানে এগুলো কি সব সিম্পল খাট?
এগুলি সব হলো 6 ফিট বাই 7 ফিট, এইটাও 6 ফিট 7 ফিট, সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন, বেস্ট ডিজাইন দেখেন একবারে ইউনিক।
আচ্ছা, একটার উপর একটা, একটার উপর একটার উপর একটা, আর দেখানো লাগবে না ভাই।
সিম্পল আমাদেরকে অনেক বলে, আমরা সিম্পলের মধ্যে সুন্দর দেখেন কতগুলি ডিজাইন করেছি।
হ্যাঁ বুঝতে পারছি, আর দেখানো লাগবে না। প্রায় এখানে 8টা থেকে 10টা খাট, এখানে 8টা থেকে 10টা।
হ্যাঁ এইখানে এইগুলির সাইজ হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট খাটগুলি দেখেন।
আচ্ছা
এইটা হলো কলস খাট, এই কলস খাটটা কিছুক্ষণ আগে আমি দেখাইছি এবং এটা আরেকটা আমাদের দ্বিতীয় কপি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে ডাইনিং টেবিল আছে অনেকগুলো, না অনেকগুলা, এখানে
এই যে এইখানে একটা ডাইনিং টেবিল দেখেন, এইখানে একটা ডাইনিং টেবিল সিম্পল এবং সিম্পল কাঠের উপরে 10 মিলি গ্লাস দিয়ে।
একটু কাজ করা আছে, সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ দেখেন চেয়ারগুলি কত সুন্দর
চেয়ারগুলো কিন্তু খুব সুন্দর, আপনাদের এক একটার কাজ এক এক রকম।
এবং ব্যান করা চেয়ার, চেয়ারগুলি ব্যান করা, 100% চিটাগাং সেগুন।
আচ্ছা,
জোনাকি ফার্নিচারে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আমরা কাজে বিশ্বাসী, কথাই নয়।
দেখে শুনে নেবেন, দেখে শুনে নেবেন, দরকার হয় প্রয়োজনে।
দেখে শুনে নেবেন। এই জন্যই বারবার আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের শোরুমে আসবেন এবং দেখে নিয়ে যাবেন।
এখানে সুন্দর একটা, আচ্ছা
এই সুকেশটার দ্বিতীয় কপি, নিচে কথা বলা হয়েছে। এইখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এই যে ডাইনিং টেবিল, এই চেয়ার সহ 6টা চেয়ার, এই 6টা চেয়ার সহ মাত্র 36,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, 36,000 টাকা দিয়ে
হ্যান্ড পালিশে 36,000 টাকা একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, 100% চিটাগাং।
সে চাইলে যে কোনো রং করে নিতে পারবে,
হ্যাঁ আপনি যদি চান যে কোনো কালার করা যাবে, কোনো সমস্যা, কালারের কোনো সমস্যা নেই।
করা যাবে।
কিন্তু আমরা এইভাবে রাখার উদ্দেশ্য হলো আমরা চিটাগাং সেগুন দিচ্ছি কিনা আপনারা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু দেয়াল সুকেস রয়েছে, খাট আর খাট রয়েছে। পাশাপাশি হায়দার ভাই আমরা দেখেন এইখানেও কিন্তু প্রচুর, মানে
এইখানেও প্রচুর ডাইনিং টেবিল রয়েছে আমাদের, দেখেন একটার উপর আরেকটা রয়েছে।
ভিক্টোরিয়া একটার উপর একটা, একটার উপর আর একটা।
জায়গার স্বল্পতার কারণে আমাদের জায়গা নাই রাখার, কারণ আমরা ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি এখন। আপনারা আমার শোরুমে আজই চলে আসুন, আজই অর্ডার করুন।
আচ্ছা, অবশ্যই
এইখানে দেখেন কত সুন্দর একটা চেয়ার, ভিক্টোরিয়া মডেল, 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন 6 চেয়ার একটা ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া। আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিলটা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের কি গ্যারান্টি থাকছে?
হ্যাঁ মাত্র 60,000, 10 বছরের কোনো না, লাইফ গ্যারান্টি চিটাগাং সেগুন কাঠের। আমাদের চিটাগাং সেগুন কাঠের মধ্যে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের মালে কোনো গুণে ধরে না।
লাইফ গ্যারান্টি। এই যে এখানে উপরে কিন্তু অনেকগুলো ওয়ার্ডরোব রয়েছে প্রচুর পরিমাণে, 4 পার্টের, বিশাল বড়,
এইখানে ওয়ার্ডরোবের কালেকশন বিভিন্ন, পিছনে একটা দেখেন 4 পারের একটা আলমারি, বিশাল বড় একটা আলমারি, এটা 7 ফিট বাই 7 ফিট। দেখেন এই 7 ফিট বাই 7 ফিট একটা আলমারি, এটার প্রাইস রাখছি মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
90,000 টাকায় দেখেন 7 ফুট বাই 7 ফুট একটা আলমারি পেয়ে যাচ্ছেন।
প্রচুর পরিমাণে বড় ভাই। আসলে হায়দার ভাই, আমরা আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপর ফার্নিচার দেখাচ্ছে।
এইখানে দেখতেছি ভাই ভিডিওটা আসলে আমার অনুরোধ থাকবে ভাইজান জোনাকি ফার্নিচারের পক্ষ থেকে আমার ভিডিওটি দেখার জন্য, কারণ আমরা ফিউজ কালেকশন আর আপনাদের দোয়ায় মোটামুটি আমরা একটা ব্র্যান্ড কোম্পানির সারা বাংলাদেশ আমরা চিটাগাং সেগুন কাঠের চ্যালেঞ্জ করে থাকি, সারা বাংলার ডেলিভারি চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কি সোফাগুলি
এখন দেখেন এই যে সোফাগুলি, এই সোফাটার দাম পড়লো আপনার মাত্র 58,000 টাকা। এটা 311 এবং একটা টেবিল, প্রচুর পর্যাপ্ত কালেকশন।
একদম ভিক্টোরিয়া, প্রচুর সোফা। আসলে এতগুলো দাম বলা যাবে না আসলে।
একটু দেখে তার মধ্যে বিভিন্ন দামের রয়েছে, আপনারা শুধু খালি দামি নয়, অল্প দামের ভিতরে আছে, কম দামের ভিতরে আছে, সিম্পলের মধ্যে।
আচ্ছা, মানে এখানেও রয়েছে দেয়াল চুকে রয়েছে।
এই যে এটা দেখেন, এটা ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, মানে এখানে আর যাবো না হায়দার ভাই, আমরা আসলে আরো রয়েছে।
এই দিকটা দেখেন, এটা হলো বাঘ পায়া সোফা।
ও আচ্ছা আচ্ছা, আরো দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বাঘ পায়া সোফা।
আচ্ছা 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 আচ্ছা, বাঘের মতো একদম।
অনেকে বাঘ পায়া সোফা খুঁজতেছেন যে বাঘ পায়া সোফা দেখেন, আমাদের এখানে বাঘ পায়া সোফা রয়েছে। প্রাইস একদম রিজনেবল প্রাইস, এইটার প্রাইস 55,000 টাকা মাত্র।
আচ্ছা, কত করে প্রাইস এটা? 55,000 টাকা।
হ্যাঁ,
মানে কি বলবো আজকে হায়দার ভাই আপনাদের বিশেষ করে দেখেন দেখাচ্ছে
আজকে দেখেন এখানে বিশেষ করে দেখেন এখানে খাট পিওর পরিমাণ খাইয়া সুকেশ রয়েছে। এই সুকেশটার দাম মাত্র 35,000 টাকা।
প্রচুর পরিমাণে, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা দেখেন একটা সুন্দর ডিজাইনের 100% চিটাগাং সেগুন এবং ভিতরে গামারি কাঠ, ভিতরে 10 মিলি গ্লাস, আবার কাঠের সাপোর্ট দেওয়া আছে।
6 বাই 7, 6 বাই 7। আচ্ছা, সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ,
পাশাপাশি কিন্তু খাট রয়েছে, সুকেস রয়েছে, এখানে কিন্তু আপনার সোফা রয়েছে, এখানেও কিন্তু খাট, ওয়ার্ড্রপ, মানে কি বলবো আপনাদেরকে দেখেন হিউজ পরিমাণে কালেকশন দেখাচ্ছে।
পিওর কালেকশন রয়েছে।
আরেকটা শপে চলে যাচ্ছে
এখন চলছে আমরা ড্রেসিং টেবিল রুমে।
ড্রেসিং টেবিলের রুমে, এখানে শুধু ড্রেসিং টেবিল আর ড্রেসিং টেবিল।
এখন আমি কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আপনাদেরকে দেখাবো। এই দিক দিয়ে একটু ঢুকেন ভাই।
আচ্ছা আচ্ছা, এইভাবে দেখি আমরা, সমস্যা নাই, ড্রেসিং টেবিল আর ড্রেসিং।
হ্যাঁ দেখেন, এই যে ড্রেসিং টেবিলগুলি আমরা 18 থেকে শুরু, 18, 20, 21, 22 এবং 25।
আচ্ছা, এদিক দিয়ে বেরোয় যান, আমরা দেখাচ্ছি, এদিক থেকে দেখাচ্ছি, আপনার কষ্ট করা দরকার নেই। আসলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ড্রেসিং টেবিল।
হ্যাঁ দেখেন এদিক দিয়ে, এই যে এখানে একটা ডাইনিং টেবিল রয়েছে, রাউন্ড ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের আপনার 45,000 টাকা, 100% চিটাগাং মোটা কাঠের।
আচ্ছা, ভাঙে ফেলেন না আবার ভাই।
না, বাঙ্গার কোনো সুযোগ নেই, মোটা আমার কাঠ, মোটা কাঠের মালে গেলে বাঙ্গার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এটাও কিন্তু ড্রেসিং টেবিল না, একদম সিম্পলের ভিতরে।
এই যে ভিতরের দিকে আছে,
এই যে এখানেও আছে, এখানেও কিন্তু ড্রেসিং টেবিলগুলো আছে, দেখেন একদম।
এই ড্রেসিং টেবিল মেলাডিয়ান, এটা 55,000 টাকা। দেখেন লাইট সিস্টেম সেগুন কাঠের উপরে, আমরা বোর্ডের উপরে সেগুন কাঠের উপরে লাইট দিয়ে এটা করছি।
ওরে ভাই, এটা লাইট দিয়ে দিয়ে কাজ করা হয়েছে। এটা যারা আসলে পার্লারে নিতে চাচ্ছেন,
মেলাডিয়ান ড্রেসিং টেবিল 55,000 টাকা মাত্র। আর এইখানে 4 ফিট ড্রেসিং টেবিল পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলগুলির দাম পড়ছে মাত্র 28,000 টাকা।
তারা কিন্তু এই
দেখেন 4 ফিট 2 গ্যালারি।
আচ্ছা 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 আচ্ছা, টু গ্যালারি, এখানেও কিন্তু সুন্দর ড্রেসিং টেবিলটা।
এই যে এখানে একটা শোপিস দেখতে পাচ্ছেন 3 ফিট, এই শোপিসের দাম রাখছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকায় 3 ফিটের শোকেস পেয়ে যাচ্ছেন।
এখানেও কিন্তু আছে Huge collection.
এইখানেও দেখেন ফিউজ কালেকশন। এইখানে এখন ঢুকছি আমরা এখানে আমাদের আরেকটি শোরুমে।
আরে ভাই, সব আপনাদের এত বড় সব।
এই যে হলো 3 খন্ড শোকেস দেখতে পাচ্ছেন, গ্লাস ভিতরে এবং ইনসাইডে হলো গামারি, আউটসাইড চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা
এটা প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা 100% একটা চিটাগাং সেগুন কাঠের শোকেস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে এখানে কিন্তু ওয়ার্ডরোব গুলো কিন্তু খুব সুন্দর।
এইখানে ওয়ার্ডরোব রয়েছে। আমি বললাম না যে আমাদের জায়গার স্বল্পতার কারণে মাল গুছিয়ে আমরা রাখতে পারছি না।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে খাট দেখা যাচ্ছে আশেপাশে এখানে।
পাশাপাশি এখানে একটা গোলাপ খাট দেখতে পাচ্ছেন, এই গোলাপ খাটের প্রাইস হলো মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস দিয়ে।
32,000 টাকা সেম বক্সে একটা গোলাপ খাট পেয়ে যাচ্ছেন। এই খাটটার দাম হলো 60,000 টাকা। দেখেন সামনে এবং পিছনে কত সুন্দর ডিউটি, কিউট ডিজাইন।
আচ্ছা, ফিটনেস কাজ করা আছে। মানে কি বলবো, জোনাকি ফার্নিচারে যে হিউজ পরিমাণে কিন্তু ফার্নিচার কালেকশন রয়েছে। আসলে হায়দার ভাই, আমরা দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছে যে আসলে কত
এই যে এইখানে একটা শোকেস রয়েছে দেখেন, এই শোকেসটার দাম, এইটা নিচেটা আমরা দেখছি একটা দেখাচ্ছি।
খুব সুন্দর। এটা কিন্তু নিচে দেখছি আমরা, এটা ইউনিক।
আর
আচ্ছা, মানে এখানে কিন্তু আসলে কি দেখা বলবো, আসলে দেখাতে দেখাতে কিন্তু নিজেরই অস্থির হয়ে যাচ্ছে যে আসলে এত বড় শপের ভিতর।
ওই দিক দিয়ে ঢুকেন, ওই দিক দিয়ে দেখেন।
আচ্ছা, আমরা আরেকটা শপে চলে যাচ্ছি, এটা হলো 7 নম্বর শপ আপনাদের না?
জি, যে এইখানে আমাদের খাটের কালেকশন রয়েছে এবং সুকেস দেখতে পাচ্ছেন, এটা 2 পার্টের সুকেস।
পাশাপাশি এটা আরেকটা। আচ্ছা,
এই সুকেসটার দাম রাখছি মাত্র 32,000 টাকা। দেখেন 32,000 টাকা 6 ফিট বাই 6.5 ফিট একটা সুকেস পেয়ে যাচ্ছেন।
32,000 টাকা।
প্রিয় দর্শক, এইখানেও সুকেস রয়েছে দেখেন, এটা হলো 5 ফিট সুকেস, এটা 5 ফিট বাই 6.5 ফিট, এটাও 5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা, আর এই খাটটা? আচ্ছা
এই যে টাইটানিক সুকেস, টাইটানিক সুকেস 6 ফিট বাই 7 ফিট, এইটা মাত্র পেয়ে যাচ্ছেন 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধামাকা অফার চলছে এখন জোনাকি ফার্নিচারে নাজিমুদ্দিন রোড।
মানে অফার দিচ্ছেন আর প্রাইসটা কিন্তু একদম বলে দিচ্ছেন আসলে,
আমরা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, আগের যে প্রাইস থেকে প্রত্যেক মালে 3 থেকে 4 হাজার টাকা আমরা এখন কমাই দিচ্ছি।
আর আসলে তো আরো কমাই দিবেন।
আসলে আপনারা আসেন, এরপর আমরা দেখেন, দেখার পরে আপনার কথাবার্তার মধ্যে আলোচনার মধ্যে আমরা আরো অনার করা হবে।
আচ্ছা
এই যে এই খাটটা দেখতে পাচ্ছেন পিলার খাট, এই খাটটা 6-7 ফুল বক্স।
আচ্ছা
এই খাটটার প্রাইস রাখছি 3 ইঞ্চি থিকনেস 75,000 টাকা।
আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস দিয়ে
75,000 টাকা একটা খাট পেয়েছেন, লাইফ গ্যারান্টি।
Life guarantee.
আমাদের একটাই সত্য হলো আমরা 100% চিটাগাং সেগুন কাঠের প্রোডাকশন, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা শপে চলে যাচ্ছি যে এখানে আসলে কি বলবো, সব আর সব বেরোচ্ছে, শুধু কি বলবো খালি দেখাচ্ছি। দেখেন হিউজ পরিমাণে, দেখেন আপনারা হিউজ পরিমাণে কিন্তু আপনারা এই যে এখান থেকে কিন্তু আমরা অলরেডি এখান থেকে আমরা চলে যাব, সমস্যা নেই।
হ্যাঁ, এইখানে দেখেন, এই যে এই যে সুকেশটা, এই যে এইখানে দেখছেন যে ব্যাকটেরিয়া সোফা রয়েছে, সুকেশ রয়েছে, হিউজ কালেকশন।
আচ্ছা, মানে এখানে রয়েছে। আচ্ছা
আর যে 3 ডয়ার অনেকে বিষয় যে 3 ফিট বা 4.5 ফিট ডয়ার, আমাদের ডয়ারের কালেকশন রয়েছে, পর্যাপ্ত ডয়ারের কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা এদিক দিয়ে নামছি, এদিক দিয়ে যাবো, মানে আমরা সব দেখাবো না।
প্রিয় দর্শক, আমি
আচ্ছা, এদিক দিয়ে যাবেন। আচ্ছা, আমরা যেদিক দিয়ে নামলাম সেদিক দিয়ে উঠলাম, এদিক দিয়ে কিন্তু নামতেছি।
হ্যাঁ
আসলে ওই দিক দিয়েও জায়গা ছিল, কিন্তু আপনারা দেখেন হিউজ পরিমাণে কালেকশন। আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি, কোনো কাটিং হচ্ছে না, কোনো কিছু না। আমরা কিন্তু প্রায় 7 থেকে 8টা সব কিন্তু দেখে ফেললাম, আপনাদেরকে দেখালাম, গুনে গুনে বললাম। আসলে আমরা যা বলতেছি মুখে তাই কিন্তু আপনারা আপনারা দেখতেছেন লাইভের মাধ্যমে যে আসলে এখানে যে আমরা যেগুলো দেখালাম সেগুলো কিন্তু আসলে বাস্তবতা, প্রতিটা শপে কিন্তু আলাদা আলাদা করে ওনাদের রাখার সব কিছু। এই যে ভাই কিন্তু বার্নিশ করতেছে, এই যে ভাই কিন্তু অলরেডি এখানে বার্নিশ করতেছে, এখান থেকে কমপ্লিট হয়ে
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে কমপ্লিট হয়ে ডেলিভারি চলে যাবে।
ডেলিভারি চলে যাবে। তা হায়দার ভাই, আসলে দেখালে তো আরো দেখাতে পারবো, দেখানো শেষ হচ্ছে না।
ভাই দেখানোর শেষ নাই।
আচ্ছা,
এখন আমরা যতটুকু সম্ভব প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এবং দেশে এবং দেশের বাইরে যে বন্ধুরা রয়েছেন আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা।
হ্যাঁ, আচ্ছা
আপনারা আমাদের এখানে লোক পাঠাবেন এবং যাচাই বাছাই করে দেখবেন আমরা 100% চিটাগাং সেগুন দিচ্ছি কিনা।
আচ্ছা
আমাদের 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে চিটাগাং সেগুন কাঠ এবং চিটাগাংয়ের গামারি আমরা ইউজ করছি।
আচ্ছা
অনেকে বলে যে ভিতরে সেগুন কেন দেন না, লোকাল সেগুনের মধ্যে যশোর সেগুন আছে, মধুপুরা সেগুন আছে, আবার 81 কাঠও আছে, এগুলি অনেকে সেগুন করে চালা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
জোনাকি ফার্নিচারে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, 100% এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, অনেকেই কিন্তু বলে যে আমরা ভালো মানের ফার্নিচার পাচ্ছি না, আসলে কিন্তু অনেকে চায়। এই জন্যই আমরা ভিডিওটা আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা নাজিমুদ্দিন রোড চলে আসেন জোনাকি ফার্নিচারে, এইখানে 100% চিটাগাং সেগুন কাঠের পণ্য পেয়ে যাচ্ছেন।
দেখে শুনে ভালোটা মন্দ একদম দেখে নেবেন।
আপনারা নিজে দেখে শুনে এবং 100% চিটাগাং সেগুন কিনে এবং যারা কাঠ চিনে বুঝে তাদেরকে নিয়ে আসেন, আমরা আহ্বান জানাবো।
হ্যাঁ, 100টা দেখে একটা নিয়ে যান, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ,
তো অবশ্যই সবাই আসবেন এখানে থেকে ভালো কাঠ নিতে চাইলে, সুকেস নিতে চাইলে, আলমারি মানে যে কোনো ফার্নিচার নিতে চাইলে অবশ্যই জোনাকি ফার্নিচারে চলে আসবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি।
আমি জোনাকি ফার্নিচার পক্ষ থেকে হায়দার আলী আপনাদেরকে আহ্বান জানাবো এবং জোনাকি ফার্নিচারে আসবেন এবং আমরা স্বচোখে দেখে আপনার 10টা দেখে একটা পণ্য কিনে নেবেন, 100% চিটাগাং সেগুন। তবে আজ এইখানেই রাখলাম, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।